পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলো শুনলে আপনার শরীর শিউরে উঠবে। বিজ্ঞানীরা শত চেষ্টা করেও যেগুলো সমাধান করতে পারেননি। আজকের ভিডিওতে জানবেন পৃথিবীর এমন দশটি রহস্য যেগুলো সম্পর্কে পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষই জানে না। চলুন তবে শুরু করি। নাম্বার এক, বারমুডা ট্রায়াঙ্গেল। এটাকে বলা হয় শয়তানের ত্রিভুজ। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো আর বারমুডা মিলিয়ে এই জায়গা তৈরি হয়েছে। শত শত জাহাজ আর বিমান রহস্যজনকভাবে এখানে হারিয়ে গেছে। কেউ কেউ বলে এখানে ভিনগ্রহীরা আছে, আবার কারো মতে সমুদ্রের নিচে অজানা চৌম্বক শক্তি কাজ করছে। কিন্তু আসল সত্য আজও রহস্যই রয়ে গেছে। নাম্বার দুই, গিজার পিরামিড। হাজার হাজার বছর আগে তৈরি হওয়া এই বিশাল পিরামিডগুলো এখনও বিজ্ঞানীদের মাথা ব্যথা। কিভাবে এত বিশাল পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় আনা হলো, আর কে বা কারা এই অদ্ভুত স্থাপত্য তৈরি করেছিল, এখনও এর উত্তর কেউ জানে না। নাম্বার তিন, স্টোনহেঞ্জ রহস্য। ইংল্যান্ডের সবুজ মাঠে দাঁড়িয়ে আছে বিশাল পাথরের গোলাকার বৃত্ত স্টোনহেঞ্জ। কিন্তু প্রশ্ন হল, এত বড় বড় পাথর কে এখানে বসাল? এটা কি জ্যোতির্বিদ্যার কেন্দ্র ছিল, নাকি ধর্মীয় অনুষ্ঠান করার জায়গা? সঠিক উত্তর আজও অজানা। নাম্বার চার, ভয়নিক পাণ্ডুলিপি। এটি একটি রহস্যময় বই যেখানে অদ্ভুত প্রতীক, ছবি আর ভাষা লেখা আছে। কোন ভাষায় লেখা হয়েছে সেটাই কেউ জানে না। শত শত ভাষাবিদ আর কোড ভাঙার বিশেষজ্ঞ চেষ্টা করেও এর রহস্য উদ্ঘাটন করতে পারেনি। নাম্বার পাঁচ, ইস্টার আইল্যান্ডের মূর্তি। চিলির সমুদ্রে ছোট্ট একটি দ্বীপে শত শত বিশাল মাথার মূর্তি রয়েছে। এগুলো বানালো কে? কিভাবে এত ভারী মূর্তি দ্বীপ জুড়ে সাজানো হল? আজও বিজ্ঞানীরা বিভ্রান্ত। নাম্বার ছয়, অ্যান্টার্কটিকার নিচে লুকানো পৃথিবী। বরফে ঢাকা এই মহাদেশের নিচে লুকিয়ে আছে অদ্ভুত সব হ্রদ, পাহাড় আর অচেনা ভূখণ্ড। এমনকি কিছু গবেষক বিশ্বাস করেন এখানে হয়তো এখনও অজানা প্রাণের অস্তিত্ব আছে, যা আমাদের পৃথিবী সম্পর্কে ধারণা পাল্টে দিতে পারে। নাম্বার সাত, ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি। বিজ্ঞানীরা বলেন মহাবিশ্বের পঁচানব্বই পার্সেন্ট অংশ তৈরি অদৃশ্য শক্তি ও পদার্থ দিয়ে, যা চোখে দেখা যায় না, কিন্তু পুরো মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করছে। তবুও এগুলো আসলে কি, এটা আজও এক অমীমাংসিত রহস্য।
নাম্বার আট, মৃত সাগরের পানির রহস্য। এখানে মানুষ কোনোদিন ডোবে না, কারণ এর পানিতে আছে সাধারণ সাগরের চেয়ে দশ গুণ বেশি লবণ। নদীর পানি এখানে এসে জমে, কিন্তু বের হওয়ার পথ নেই। ফলে পানি শুকিয়ে গিয়ে শুধু লবণ জমে থাকে। এই কারণেই এর নাম দেওয়া হয়েছে ডেড সি বা মৃত সাগর, যেখানে কোনো মাছ বা প্রাণী বাঁচতে পারে না। তবুও এর কাদা ও লবণ নাকি নানা রোগ সারাতে সাহায্য করে। আশ্চর্যজনক, তাই না? নাম্বার নয়, অ্যামাজন জঙ্গলের হারিয়ে যাওয়া সভ্যতা। অ্যামাজন জঙ্গলের ভেতরে এখনও কিছু উপজাতি আছে যাদের সাথে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। এমনকি প্রত্নতত্ত্ববিদরা সেখানে হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার প্রমাণও পেয়েছেন, যা আমাদের ইতিহাসকে নতুন করে লিখতে বাধ্য করতে পারে। নাম্বার দশ, মানব মস্তিষ্ক। আমাদের প্রতিদিনকার কাজকর্ম, চিন্তা, অনুভূতি সবকিছুই নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। তবুও বিজ্ঞানীরা বলেন, আমরা মস্তিষ্কের ক্ষমতার মাত্র দশ পার্সেন্ট ব্যবহার করি, বাকি নব্বই পার্সেন্ট এখনও রহস্যে থাকা। এই ছিল পৃথিবীর দশটি অমীমাংসিত রহস্য। আপনার কোন রহস্যটা সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।